আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি বর্তমান আছি সাভার ব্যাংক টাউন। এটা হলো ব্যাংক টাউন সোসাইটি রোড। একটু সামনে গেলে ব্যাংক টাউন সোসাইটি, তারপর ব্যাংক টাউন বাস স্ট্যান্ড। হ্যাঁ, ব্যাংক টাউন বাস স্ট্যান্ড থেকে আপনার ঢাকার খুবই কাছে। হ্যাঁ, ব্যাংক টাউন বাস স্ট্যান্ড ঢাকার খুবই কাছে ভিউয়ার্স। হ্যাঁ, আপনারা এই রোড দিয়েই যাতায়াত করবেন। আমি এখন সাড়ে নয় শতাংশের মধ্যে একটি খালি প্লট নিয়ে আসছি। অনেকে অনেক ক্লায়েন্ট আছেন যারা ব্যাংক টাউনের আশেপাশে খালি জায়গা খুঁজতেছেন, তাদের জন্য জায়গাটা। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমার আমার সাথে থাকুন, আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে ভিউয়ার্স প্রচুর হাইলাইট বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা, এটা সোসাইটি এলাকা। ব্যাংকটাউনের বাইরে এই জায়গাটা কিন্তু ব্যাংকটাউনের বাইরে, এটা ব্যাংকটাউনের ভিতরে পড়ে নেই। আপনারা খেয়াল করবেন, এটা এই জায়গাটা কিন্তু ব্যাংকটাউন সোসাইটির বাইরে, ব্যাংকটাউনের ভিতরে পড়ে নাই। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি এখন প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এটা হলো আপনার পাগলার মোড় বলে, পাগলার মোড়, পাগলার মোড়ের পাশে কিন্তু ভিউয়ার্স প্লটটা। আমি প্লটে চলে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। জমির পরিমাণ সাড়ে নয় শতাংশ। যাদের বাজেট একটু কমের মধ্যে ভালো জায়গা খুঁজতেছেন তাদের জন্য জায়গাটা। পাশে অনেক হাইলাইট বিল্ডিং ভিউয়ার্স, অনেক হাইলাইট বিল্ডিং আছে, বহুতল ভবন আছে, যার কারণে এলাকা এলাকাটা শিল্প এলাকা। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি। এটা হলো ফুলবাগান রোড ভিউয়ার্স, ফুলবাগান রোড। ফুলবাগানের ভিতরে কিন্তু ভিউয়ার্স প্লটটা, ঠিক আছে, ফুলবাগানের ভিতরে প্লটটা। আমি চলে যাচ্ছি প্লটে, আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, আমি অলরেডি আপনার ফুলবাগান চলে আসছি। এখান থেকে সোজা চলে যাবো প্লটে। এটা হলো ফুলবাগান মসজিদ, পুলিশ পল্লী বলে এটাকে ভিউয়ার্স, পুলিশ পল্লী বলে। এটা হলো ফুলবাগান মসজিদ, হযরত বেলাল বেলাল রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। এই মসজিদের পাশে কিন্তু ভিউয়ার্স প্লটটা। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, দেখেন আশেপাশে অনেক বাড়িঘর আছে, খুব ঘনবসতি একটা এলাকা। এখানে ম্যাক্সিমাম হলো আপনার যারা বসবাস করে তারা ম্যাক্সিমাম হলো আপনার ইয়ে এই পুলিশ সদস্য, যার কারণে এই এলাকার নাম পুলিশ পল্লী। এ পর্যন্ত আপনার ইটার গাঁথনি করা, ঠিক আছে। এরপরে হলো আপনার একটু কাঁচা রাস্তা, আপনারা দেখেন কাঁচা রাস্তা, রাস্তা এখনো কাজ বাকি আছে। আশেপাশে কিন্তু ভিউয়ার্স, আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘরের কাজ চলতেছে, বাড়ির কাজ চলমান। এটাও কিন্তু একটা সময় সোসাইটির মতো হয়ে যাবে এই এলাকাটা, ঠিক আছে। এলাকায় আপনার ম্যাক্সিমাম লোকই আপনার পুলিশ সদস্য লোক যারা বসবাস করে, একটা শৃঙ্খলার মধ্যে তারা বসবাস করে।
ভিউয়ার্স, আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি। এটা হলো সেই সাড়ে নয়ের প্লট, আপনাদের সীমানা দেখাইতেছি। হ্যাঁ, এখান থেকে একটা রাস্তা, দুইটা রাস্তা ভিউয়ার্স। এটা কিন্তু বারো ফিট রাস্তা, এটাও বারো ফিট রাস্তা, কর্নার প্লট, ঠিক আছে? কর্নার প্লট বারো ফিট রাস্তা, এটাও বারো ফিট রাস্তা, এটাও বারো ফিট রাস্তা। এখানে মুখটা হলো আপনার, আপনার খেয়াল করেন এই সীমানা, এই সীমানা থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত সীমানাটা কর্নার। এটা হলো একটা রাস্তার মুখ। আর সামনের রাস্তাটা মুখটা পাইছে বেশি বেশি, ওই পাশে আপনারা অনায়াসে দুইটা প্লট করতে পারবেন। যারা নেবেন অনায়াসে দুইটা প্লট করতে পারবেন। এই যে সামনে প্রায় ষাট ফিটের উপর আছে, ষাট সত্তর ফিটের মতো আছে। এই যে এখানে থেকে একবার ওই মাথা পর্যন্ত বিয়ার সত্তর ফিটের উপর আছে, সত্তর ফিটের কম নাই। এ পাশে প্রচুর বাড়িঘর আছে, দেখেন আপনারা ডাইনে প্রচুর বাড়িঘর আছে, সবগুলো বাড়িঘর এখানে ভাড়া চলে, প্রচুর পরিমাণে ভাড়া চলে। এই যে সীমানা, ঠিক আছে। এই হলো টোটাল জায়গা হলো সাড়ে নয় শতাংশ ভিউয়ার্স, সাড়ে নয় শতাংশ জায়গা এই বাউন্ডারির ভিতরে আছে, ঠিক আছে। দুইটা রাস্তা পাইছেন, বারো ফিট বারো ফিট দুইটা রাস্তা, কর্নার প্লট। যদি কেউ একে একত্রে নিতে চান নিতে পারবেন, কিন্তু ভেঙে বিক্রি করা হবে না ভিউয়ার্স, ভেঙে বিক্রি করা হবে না। আপনারা দুজনে মিলে, যেদিকে আছে অনেকে আছে না, আত্মীয় স্বজন মিলে দুজনে মিলে একসাথে প্লট নেবেন, তাও নিতে পারেন। হ্যাঁ, প্লট ভাগাভাগি করে নিতে পারবেন আপনারা, দুইটা প্লট অনায়াস হবে মাঝখান দিয়ে। হ্যাঁ, যেমন জমি হলো সাড়ে নয় শতাংশ। একটা বিষয় বলে রাখি, আপনার এই যে রাস্তাগুলো, এগুলো কিন্তু ব্যক্তিগত রাস্তা। ওই পাশে বারো ফিট আছে, ওটা ব্যক্তিগত রাস্তা, এটা ব্যক্তিগত রাস্তা, ঠিক আছে। রাস্তা কিন্তু জায়গা গেছে, হারাহারি জায়গা গেছে, তাতে আপনার রাস্তা মাস্তা বাদ দিয়ে ভিতরে হয়তো আটের মতো টিকতে পারে, আট বা সাড়ে আট টিকবে। রাস্তা হারাহারি, ওই পাশেও হারাহারি, এই পাশেও হারাহারি, ঠিক আছে ভিউয়ার্স। এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা, জায়গা থেকে ব্যক্তিগত জায়গা থেকে রাস্তা দেওয়া হয়েছে। অতএব এই এই জায়গাগুলো সম্পূর্ণ হারাহারি, ওই পাশেও হারাহারি, এই পাশেও হারাহারি। হারাহারি বাদ দিয়ে আপনার জায়গা যা টিকবে, হয়তো আটের উপরে টিকবে, আটের নিচে টিকবে না, ঠিক আছে। ভিতরে আটের উপরে আছে, আটের নিচে নেই। আট থেকে সাড়ে আট হবে আর কি ভিতরে। রেজিস্ট্রি হবে আপনার সাড়ে নয়, রেজিস্ট্রি হবে সাড়ে নয়, ঠিক আছে ভিউয়ার্স। এই হলো প্লটের পজিশন। যাদের প্লটের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। দয়া করে কেউ এই প্লটের ব্যাপারে দামাদামি করবেন না, এই প্লটটা নিয়ে কেউ দামাদামি করবেন, আমি যে দামটা বলবো এই দামের বাইরে কেউ যাবেন না। যাদের পছন্দ হয় এই দামে, তা শুধুমাত্র তারাই ফোন দেবেন, যাদের পছন্দ হয়। একদম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, একদম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। ঢাকার খুবই কাছে ভিউয়ার্স, এটা হলো ঢাকার খুবই কাছে। আপনার এই ব্যাংক টাউন থেকে এখানে বিশ টাকা ভাড়া নেয় আসতে, ঠিক আছে। আর ব্যাংক টাউন থেকে গাবতলী ভাড়া বিশ টাকা। যারা ঢাকার সাথে যোগাযোগ মানে ঢাকা যাতায়াত করেন সবসময়, ঢাকার সাথে যোগাযোগ রেখে যারা বাড়ি করতে চান তাদের জন্য জায়গাটা ঢাকার খুবই কাছে, ঠিক আছে। একদম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে প্রতি শতাংশ। আপনার ভিতরে আটের উপর আছে, আটের নিচে নাই, এতটা নিশ্চিত থাকেন, ঠিক আছে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। দয়া করে দামাদামি কেউ করবেন না, দামের ব্যাপারে কেউ ফোন দেবেন না। যাদের পছন্দ তারা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। এককালীন দৃষ্টি যারা নেবেন, যারা সম্পূর্ণটা নিতে পারবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই Mahi Land Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।